এই অ্যাম্বুলেন্সটি দিয়ে ভারতীয় মদ বিভিন্ন ব্র্যান্ডের বহন করে নিয়ে যাচ্ছিল। অভিনব কায়দা একটি অ্যাম্বুলেন্স আপনার সাইলেন্ট বাজিয়ে যাচ্ছিল। দেখেন মানুষ কত বিভিন্ন অবলম্বন ব্যবহার করছে, বিভিন্ন কায়দা কৌশল ব্যবহার করছে। যেই অ্যাম্বুলেন্সে রুগী যাওয়ার কথা ছিল বা রুগী আসার কথা ছিল, সেই অ্যাম্বুলেন্সে আপনার ভারতীয় ব্র্যান্ডের দুইশো চল্লিশ বোতল মদ এই নিয়ে যাচ্ছিল। অনেক দামি বিদেশি মদ, ভারতীয় মদ। আর তাকেই হালুয়াঘাট থানা পুলিশ গোপন সংবাদের ভিত্তিতে এটিকে আটক করে, একজন গ্রেপ্তার করে আর বাকি জন পালিয়ে যায়। নিয়মিত মাদক আইনে একটি মামলা দাখিল করা দাখিল করা হয় হালুয়াঘাট থানা। দেখতে পাচ্ছেন সে অ্যাম্বুলেন্সের যে নাম্বার রয়েছে একাত্তর চল্লিশ পঁয়ষট্টি, এই যে অ্যাম্বুলেন্সের নাম্বারটি রয়েছে, এটি ঢাকার একটি নাম্বার। এই নাম্বারে অ্যাম্বুলেন্স অ্যাম্বুলেন্সটি আপনার মাদক করে বহন করে। আমরা জানতে পারলাম পুলিশের তথ্য অনুযায়ী যে এই অ্যাম্বুলেন্সটি দীর্ঘদিন যাবৎ এখানে মাদক নিয়ে আসা নিয়ে আনা নেওয়া করছে। মানুষ মনে করে যখন সাইলেন্ট বাজিয়ে আসে, মনে করে রুগী যাচ্ছে ইমার্জেন্সি, রাস্তাঘাট তাদের সাইলেন্টের ঠেলা রাস্তাঘাট এমনি ফাঁকা হয়ে যায়। কারণ সাধারণ জনগণ ভাবে যে অ্যাম্বুলেন্সে যাচ্ছে হয়তো রুগী, হ্যাঁ, কারণ এটার গ্লাসগুলি রয়েছে, ভিতরে ভিতরে কী আছে দেখা যায় না, কালো গ্লাস রয়েছে, ভিতর থেকে কিন্তু সবই দেখা যায়, কিন্তু বাইরে থেকে কিছুই দেখা যায় না। একটা সমস্যা, একটি অ্যাম্বুলেন্স শুধুমাত্র বোঝা যাচ্ছে অ্যাম্বুলেন্স যাচ্ছে সাইলেন্ট বাজিয়ে। কি সুন্দর অভিনব কায়দা তারা এই কাজগুলি করে যাচ্ছে। ইদানিং ভারত সীমান্ত দিয়ে বাংলাদেশে প্রচুর পরিমাণ মাদক চলাচল করছে। এগুলি আবার পুলিশের তথ্য অনুযায়ী আমরা জানতে পেরেছি। এবং হালুয়াঘাট থানা পুলিশ গোপন সংবাদের ভিত্তিতে একজনকে আটকও করেছে দুশো চল্লিশ বোতল ভারতীয় মদ সহ।